প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টোমিটার বসবাস করতে হবে না যেদিন সবাই বাবু বাইর করে দেবো কার কাছে আমি বিচার চাইব দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো বের করে দেওয়া হলো আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে ঘরের দরজা ভেঙে দরজা দরজা ভেঙে ভেঙে আমার তারা বের করেছে ট্রেনিং এবং এমন ভাবে পুরুষ মানুষ এমনভাবে ভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠে নিয়ে আসেন এরকমভাবে একটা সরকারের এই আচরণ ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন আমার পরিবারের সদস্যদের গায়ে হাত তুলতেও তারা দ্বিধা করেনি দ্বিধাবোধ করেনি আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম আমি দেশবাসীর নিরাপত্তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন সে অবস্থা করেছি সারাদিন আমি মানুষটি কিছু খেতে পর্যন্ত পারিনি আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি